আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সাইকেলিং এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতেছি। তো শুভ সকাল সবাইকে। সো আমি বাসা থেকে বের হয়েছি আজকে একটু লেট কইরা লেট কইরা বের হয়েছি বলতে এখন যেহেতু বর্তমানে দিনটা ছোট, শীতের দিন চলে আসতেছে, মানে শীতকাল। আর শীতকালে একটু দিনটা মনে করেন সকালে একটু তাড়াতাড়ি রোদ উঠে যায়, আর মানে বিকালের টাইমে দেখা যায় পাঁচটা পরে হচ্ছে সন্ধ্যা হয়ে যায়। সো দিনটা একটু ছোট হয়ে আসছে। তো বের হয়েছি, বের হইতে হইতে দেখি সূর্য উঠে গেছে। আর আমি আজকে মাঝখান দিয়ে ঢুকছি, ঢুকার পরে এখন কোথায় আছে এটা বলতে পারতেছি না, গ্রামের নাম কি। সুন্দর একটা রাস্তা, তো এটা দেখে এদিকে ঢুকে পড়ছি। আর মাঝে মধ্যে এদিক দিয়ে আসা যাওয়া হয়, তো এই কারণে এদিক দিয়ে একটু আসলাম। সামনে এখানে আবার একটু ভাঙাচোরা রাস্তা আছে, আমি ড্রেনের উপরে উঠে গেছি। ওই যে দেখেন পুরো রাস্তাটা ভালো, এই জায়গায় এসে আবার পানি জমে থাকে, মানে এই জায়গাটা করা হয় না রাস্তা, পুরোটা পিচের, বাট এই জায়গাটা পিচ দিয়া ঢালাই দেওয়া হয় নাই। যাই হোক, উপর দিয়ে চলে আসছি, বাইচা গেলাম, ওদিক দিয়ে আসলে আবার প্যাক কাদা ভরে যেত চাকার মধ্যে, এটা আবার ধোয়া একটা প্যারা আলাদা। সো রাইড করতেছি, পিচের মধ্যে রাইড করি। এই বছর যেই পরিমাণের বৃষ্টি হয়েছে, আমার মনে হয় না যে গরমকাল গেছে, এটার বলতে হইব যে বৃষ্টিকাল গেছে, বৃষ্টিকাল শেষ। তাই এখন আবার চলে আসতেছে শীতকাল। আর শীত যেহেতু ভালো মতো নামতেছে না, তাই দুই দিন মনে হয় একটু বৃষ্টি হয়েছে। তো এখন মোটামুটি ভালোই ঠান্ডা লাগতেছে সকাল যখন বের হয়েছি। আর গেছে কালকে সকালে যখন বের হয়েছিলাম তখন মুখের মধ্যে ব্যান্ডানা দিয়া নাক মুখ আটকায় রাখি নাই। সো গেছে কাল থেকে আমার এখন ঠান্ডা লেগে গেছে গা, তাই আজকে আর নাক মুখ থেকে ব্যান্ডানা সরাই নাই। গরম লাগলেও করার কিছু নাই, এটা লাগায় রাখতে হইব। ওকে, চলে আসছি দত্তপাড়ার ভিতর দিয়া হাজি মার্কেট হয়ে যাবো স্টেশন রোড।
যাইতাছি এখন বাসার দিকে। সকাল সকাল রাইড একটা মজাই আলাদা। যদিও আজকে আমার মনে হয় পনেরো কিলো হইব না, চাইছিলাম বিশ দিতে, সো সময় কম তাই ব্যাগ।
চলে আসছি স্টেশন রোড। আর সকাল সকাল এই জায়গায় প্রচুর জ্যাম লাগে, মনে হয় জ্যামটা ভালো মতোই লাগছে। সো চিপা চাপা দিয়া বের হয়ে যেতে হইব, নাইলে জ্যামের ভিতরে বইসা থাকতে হইব।
আমার লাগা কোনো জ্যাম আছে নাকি?
এইখানে জ্যাম লাগার কারণ হচ্ছে সামনে টঙ্গী রেল স্টেশনের রেল কোচিং। তো এখানে একটু পর পর দেখা যায়, একটু পর পর ট্রেন আসে আর রেলগেট ফালায় রাখে, জ্যাম লেগে যায়।
এটা হচ্ছে জাতীয় জ্যাম।
সো এটা অনেক দূর পর্যন্ত চলে যায়। আর এখানে ভোগান্তির কারণ সবচাইতে বেশি এই রেল কোচিংটা। এখানে টান্ডার বাস দিলে খুবই ভালো হইতো, সেটা হচ্ছে আমার মতামত। যাই হোক, আমি আগে পার হই, সামনে একটা ট্রেন দাঁড়ায় আছে।
কাকু একটু আসতে।
তো এখন বাজে নয়টার কাছাকাছি, পনেরো মিনিট কম। আমি খুবই তাড়াতাড়ি আজকে রাইডটি সম্পূর্ণ করে শেষ করছি। সকালে যেহেতু বের হয়েছি আজকে মোটামুটি এবার হালকা টানছি, আবার টানি নাই। স্লো রাইডার মানে স্পিড সব কিছু মিলে কম্বিনেশনে একটা ছোটোখাটো একটা রাইড দিলাম আজকে সকাল সকাল। সো ভালোই লাগতেছে সকাল সকাল রাইড দিয়া। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।